Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ১ জুন সপ্তম দফার লোকসভা নির্বাচনে vote রয়েছে রাজ্যের মোট ৯টি কেন্দ্রে, যার মধ্যে অন্যতম Kolkata. কলকাতার উত্তর কেন্দ্রের অন্তর্গত ৭টি বিধানসভার মোট ১৮৬৯টি বুথে শনিবার ভোটগ্রহণ হতে চলেছে। এই ৭টি বিধানসভার মধ্যে ৫টি বিধানসভার জন্য ডিসিআরসি সেন্টার করা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। চৌরঙ্গি, এন্টালি, বেলগাছিয়া, শ্যামপুকুর, জোড়াসাঁকো এই ৫টি বিধানসভার অন্তর্গত বুথগুলিতে ভোটের যাবতীয় সরঞ্জাম পৌঁছে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.